দারুন নাজাত প্রতিষ্ঠান কোনো ব্যবসার শক্তি, ব্যবসার চিন্তা নিয়ে পরিচালিত না, কোনো রাজনৈতিক দর্শন শক্তি নিয়ে পরিচালিত না। যদি শক্তি একটা দারুণ নাজাতের পিছনে থাকে, সেটা আল্লাহর শক্তিতে চলে।
আলহামদুলিল্লাহ, বহু প্রতীক্ষার পর সম্মানিত পাঠক মণ্ডলীর পাঠ ও সংগ্রহের সুবিধার্থে জীবনের পাথেয় এক ও দুই একসাথে এক মলাটে প্রকাশ করা হচ্ছে। আমরা বিশ্বাস করছি একটি সুখী, সুন্দর ও সার্থক জীবন গঠনের জন্য দেশবরেণ্য শিক্ষাবিদ অধ্যক্ষ আ.খ.ম.আবুবকর সিদ্দীক হাফিজাহুল্লাহ এর বক্তৃতাগুলো আমাদের একবার নয়, বরং বারংবার পড়া উচিত। এগুলি নিয়ে ভাবা উচিত এবং সার্থক জীবন নির্মাণের সাধনায় নেমে পড়া প্রয়োজন। জীবনের পাথেয় সর্বসাধারণের জন্য প্রণীত হলেও এর প্রধান লক্ষ্য দেশের প্রাণশক্তি কিশোর, তরুণ ও যুবা। আমরা আশা করছি শিক্ষানুরাগী প্রতিটি মানুষ জীবনের পাথেয়ের আবেগ ও আবেদনকে হৃদয় দিয়ে অনুভব করবেন এবং এগুলোকে প্রচার ও প্রসারেরও চেষ্টা করবেন। এগুলোর উপর গ্রন্থপাঠ, বই আড্ডা, বিতর্ক, লেখালেখি ও বক্তৃতা প্রতিযোগিতা হতে পারে।
একদল এমন জনশক্তি, এমন নেতৃত্ব দরকার যারা যোগ্য, যারা দক্ষ, যারা সৎ, যারা আল্লাহ ভীরু, যারা নির্লোভ, যারা নিরহংকার, যারা আল্লাহর কাছে কাঁদে, আল্লাহর কাছে সাহায্য চায়।
জাতির মেরুদণ্ড শিক্ষা ও শিক্ষা ব্যবস্থাকে হীন ও ঘৃণ্য ষড়যন্ত্র থেকে রক্ষা করতে এখনই শিক্ষার্থী সম্প্রদায়কে নড়েচড়ে উঠতে হবে। ছোট্ট পরিসর থেকে হলেও হৃদয় চিরে কণ্ঠ ছেড়ে জানাতে হবে সুন্দরের আহ্বান, অবিরাম গাইতে হবে সত্য ও শাশ্বত কল্যাণের জয়গান। কে জানে কার কণ্ঠধ্বনি একদিন পুরো জাতিকে দুরাচারীদের সমস্ত কূট চক্রান্তের ব্যাপারে এক করে ফেলবে। মহান রাব্বুল আলামিন আমাদের অন্তরের সমস্ত মিনতি মঞ্জুর করুন।